ভারত খুব বেশি মেতে যায়, তাহলে নিঃসন্দেহে বাংলাদেশকে নিয়ে আমরা নতুন করে আবার সাজাবো। ভারত যে স্ট্যাটাস দিয়েছে ভারতের প্রধানমন্ত্রী, এ ব্যাপারে আমি জোর দাবি করছি আমাদের উপদেষ্টা প্রধান ডক্টর ইউনূস সাহেবকে, আপনি জানতে চান তাদের মনোবৃত্তি কি, এটা নিয়ে আপনি বিশ্ব দরবারে তাদেরকে লিগ্যাল নোটিশ দিন এবং বিশ্ব দরবারে একটি স্বাধীন সার্বভৌম দেশের বিরুদ্ধে কেমন করে তারা হস্তক্ষেপ করে, এখনই এটা জবাব দেওয়ার উপযুক্ত সময়। আর ইয়াহুদিরা মুসলমানদের চূড়ান্ত দুশ্মন, এ ব্যাপারে আলোচনা করতে গেলে আরো একটি দীর্ঘ পার্ট লাগবে। আমি অন্য কোনো এক আলোচনায় এ ব্যাপারে আপনাদেরকে ইনশাল্লাহ বলবো। তবে মনে রাখবেন, যারা ইয়াহুদি এবং মুশরিক তারা পরস্পরে বন্ধু। এই জন্য ভারতের অস্ত্র চুক্তি হইল ইসরায়েলের সাথে। এক সন্ত্রাসী গোষ্ঠী আর এক সন্ত্রাসী গোষ্ঠীর সাথে অস্ত্র চুক্তি করে রেখেছে। খেয়াল করেছেন আপনারা? সুতরাং আমাদের এই বুঝের জায়গাগুলো যেন স্পষ্ট থাকে, এই বুঝের জায়গাগুলো যেন আমরা সামনে আরো করে বুঝতে পারি। বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো অজুহাত আসবে, আমরা বিবেচনা ব্যতীত হুট করে নেমে পড়ব না। বুদ্ধি বিবেচনা নিয়ে সবাই মিলে ঐক্যবদ্ধ থাকতে হবে। আগামী দিন মোকাবেলা করতে হলে সমস্ত ইসলামী শক্তিগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে। ঠিক তেমনি জাতীয়তাবাদী দেশপ্রেমিক শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের মধ্যে কোনো ফাটল ধরানো যাবে না। আর যারা ভারতের প্রেতাত্মা দালালি করতেছে আমাদেরকে ফাটল ধরানোর জন্য, তা বিএনপির মধ্যে থাকুক, অন্য দলের মধ্যে থাকুক, সেটা জাতীয় পার্টি হোক, অবশ্যই তাদেরকে বয়কট করে অবশ্যই তাদেরকে আমরা রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করার জন্য প্রস্তুতি নেব। তাদেরকে বয়কট করে দালাল হিসেবে জাতি হিসাবে চিহ্নিত করে দেব। কোনো পা চাটা গোলাম থাকতে পারবে না। বাংলাদেশে খাঁটি মুসলিমরা থাকবে, অন্য ধর্মাবলম্বীরা বাংলাদেশের নিরাপত্তার সাথে থাকবে, ঠিক তার পাশাপাশি খাঁটি দেশপ্রেমিকরা থাকবে। দালাল মুক্ত বাংলাদেশ গঠন করার উপযুক্ত সময় এসেছে। আল্লাহ আমাদেরকে কবুল করুন। সবাই বলেন আমিন।